আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সকল বইনাইন অকল আছো বালা? আলহামদুলিল্লাহ, আমিও আছি বালা। আজকে বইনাইন আমি বানাইমু chicken mushroom pie. Chicken mushroom pie বানাইতে অইলে আমি ইনোর মাঝে দিছি একটা মিডিয়াম পিয়াজ, আর ইনোর মাঝে দিছি মাশরুম, 10টা কি 12টা মাশরুম দিছি। এর বাদে ইয়ে দিছি, গার্লিক দিছি আমি 1 টেবল স্পুন। আর এর বাদে দিছি সল্ট তো পরিমাণ মতো, 1 teaspoon white pepper, half teaspoon black pepper. এর বাদে দিছি 1 টেবল স্পুন, ও দেখো, টেবল স্পুন অরগানো দিছি। এর বাদে 1 table spoon plain flour, ওই তো 1 table spoon plain flour, একটা চিকেন স্টক, এর একটা চিকেন স্টক দিছি, 1 কাপ পানি, ওকে, 1 কাপ ডাবল ক্রিম, পাসলি, বাকল পাতা লান কাটি কাটি দিছি, পাসলি দিমু। ওকে, তা আমি এখন রেডি করলাম। আমি এখন তেল দিলাম, তেল তো আর আপনারা পরিমাণ মতো দিতে পারবা। দেখেন, আমাদের মেবি 2 টেবল স্পুন লাখান তেল দিছি আমি। আমি মিডিয়াম সাইজর একটা পিঁয়াজ দিছি, পিঁয়াজটা দিলাম। এবার দিয়ে দিলাম, দেখো, 1 টেবল স্পুন গার্লিক। এখন দিলাম মাশরুম। স্বাদ মতো দিবা, ওকে, বেশি তো আর লাগবে। এখন আমি চিকেন কাটিয়া দিছিলাম, ওই চিকেন দিলাম। চিকেনটা, এখন চিকেনটা <clears throat> একটু স্বাদ হয়ে গেছে, ওকে। 1 টিস্পুন দিলাম ইয়ো হোয়াইট পেপার, ওকে। এর বাদে হাফ টিস্পুন দিলাম ব্ল্যাক পেপার, ওকে। আবার দিলাম 1 টিস্পুন দিলাম অরগানো। এর বাদে এখন আবার লাড়িলাই। দিব 1 টেবল স্পুন যে প্লেন ফ্লাওয়ার দিয়েছি, প্লেন ফ্লাওয়ারটা দিলাম, ওকে। আর একটা চিকেন স্টক দিলাম। তখন দেখলাম যে ওই যে 1 কাপ ওয়াটার রাখছিলাম আর 1 কাপ ডাবল ক্রিম, দেখো 1 কাপ ডাবল ক্রিম দিলাম।
জাল অউক বালায় এখন শেষ। একটু চিকেন একটু জাল অই গেলে ওই যে আপনারা আন্দাজ মতো দিলেন, যেন দিলে আমরা তরকারি যখন পাতা দেই, যতটুকু আপনারা জানে চায় দিলাইতে পারবা। ওকে, শেষ। একটা করে পাইতে ওইগুলো, ওইটা ঠান্ডা, একটু ঠান্ডা হইতে হইব। ওকে, ওই দেখো পফ পেস্ট্রি, এটা কাটমু এখন আমি। আমি রেডি করবো। ওই উপরে পফ পেস্ট্রি দিলাম। পফ পেস্ট্রি দেওয়ার বাদে ওই দেখো অফলাইন দিলাম। ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি চিকেন ব্রেস্ট আমি দুই টুকরা দিছি। সুন্দর করি দিবা মেলিয়া সুন্দর করি। তারপর দেখো ও কান্দা খানি থেকে আবার ওলাখান ঘুরিয়া তুলিয়া দিবা সুন্দর করি। ওকে, ওটার উপরে দিবা, আরো এক পিস দিবা। আস্তা উপর দিয়ে সুন্দর করি কভার করবা। আমি সুন্দর করি, কোনোবায় যেন বারোই রয় না, আর বিটা যেন বেশি পাতলাও হয় না, পাতলা হইলে আবার যেবায় দিব বায় খালি বারইতে থাকবো। ওকে, এখন আমি একটা ডিমরে ফেটছি, এটা এখন ডিমটার উপরে দিয়ে দিব। সাগলো সরি ব্রাশ করবা। চাক্কু দি সুন্দর করি এখান চাক্কু লইয়া আগলো সবাই দি একটা কোনায় কোনায় দুই তিনটা ক্রস চিহ্ন লাখান দিলাইবা। ওকে, ওলান আগলো সাগলো সরি দিলাইবা। আবার পয়লাতে কইরাম আমি ইনো কিতা কিতা দিছি। ইনো আমি দিছি, ইটা অইলো গিয়া আমার Chicken Mushroom Pie। আমি দিছি একটা মিডিয়াম সাইজর অনিয়ন, 1 table spoon garlic, আর বা 10 থাকি 12টা আমি মাশরুম দিছি। আর সল্ট তো আর পরিমাণ মতো দিতায়। এর বাদে দিছি 1 teaspoon white pepper দিছি, হাফ টিস্পুন ব্ল্যাক পেপার দিছি। এর বাদে দিছি আরবার 1 টিস্পুন অরগানিক দিছি, 1 টেবল স্পুন আরবার প্লেন ফ্লাওয়ার দিছি, আর চিকেন স্টক তো দেখাইছি আমি একটা দিছি, আরবার 1 কাপ ওয়াটার দিছি, 1 কাপ ওয়াটার দেওয়ার বাদে দেখবা যখন বেশি একটু পানি পানি লাগে, কিচ্ছুই তো নাই, একটা টানি যায় এটা। এর বাদে 1 কাপ আমি ডাবল ক্রিম দিছি, ওই দেখউক্কা double cream, 1 cup double cream দিছি। আর চপ পাসলি দিছি, চপিট করি পাসলি দিলে আমরা বাখর পাতার লাখান কাটি, ওলাখান কাটছি। অখন আমি ওভেনও হারাইমু, ওভেনর টেম্পারেচার দিছি আমি 180। ওকে, এখন আমি ওভেনে নকল, আপনারা একবার ট্রাই করি দেখবা, ইনশাল্লাহ খুব মজার একটা জিনিস বানাইছি আমি। ওকে, আমি এক পিস প্লেটে লই। ওকে, বইনাইন অকল, আজকে আমি বানাই নিলাম chicken pie, chicken mushroom pie. ওকে, খাইয়া দেখে বইনাইন অকল, আসলে কত মজা অইছে আগে। ওই দেখউক্কা। যদি মজা পাও, please like and subscribe, okay? ওকে, দেখউক্কা। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।